ওই একই সময়ে দেখা যাবে মুসলিম ইন্টেলেকচুয়ালরা নানাবিধ মুসলিম সমাজ বিষয়ক পত্রিকা প্রকাশিত করছে এবং বাঙাল বাংলার দলিত সমাজ তারা এতগুলো পত্রিকা প্রকাশ করছে। নমশূদ্র সুহৃদ রয়েছে, তার মধ্যে অসংখ্য পত্রিকা প্রকাশিত হচ্ছে। তাহলে দেখো আমার এই জ্ঞানতত্ত্ব তৈরি হওয়ার জায়গাটা অনেক পুরনো, কিন্তু সমস্যাটা যেখানে ছিল তন্তু বাইদের পত্রিকা যারা তাঁতের কাজ করে, হুম, সচ্চাষী বলে একটা পত্রিকা প্রকাশিত হতো, যোগী সংখ্যা বলে একটি আরেকটি পত্রিকা প্রকাশিত হতো, হ্যাঁ। এবং পরবর্তীকালে উনিশশো বাহাত্তর সাল থেকে যখন দলিত প্যান্থার মুভমেন্ট হচ্ছে, সেই সময় থেকে ঐকতান গবেষণা পত্রিকা নীতিশ বিশ্বাস তিনি প্রকাশ করছেন এবং ঐকতান গবেষণা পত্রিকার মধ্যে দিয়ে একেবারে গ্রাম ঘুরে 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 নানা সমীক্ষা করে একটা দলিত ইতিহাস নির্মাণ করার চেষ্টা করা হচ্ছিল। তার পরবর্তীকালে উনিশশো তিরানব্বই থেকে চতুর্থ দুনিয়া পত্রিকা প্রকাশিত হচ্ছে এবং তার একটু পরে নীড়, ঋতুপত্র ইত্যাদি এই সমস্ত পত্রিকাগুলো প্রকাশিত হচ্ছে। কল্যাণী ঠাকুর চাড়াল সম্পাদনা করছেন। ফলত দলিত নারীদের লেখালেখি উঠে আসছে, আর সামগ্রিকভাবে বাংলার দলিতদের লেখালেখি ফুটে আস উঠে আসছে, এই সমস্তগুলো হচ্ছে। তাহলে এই পত্রপত্রিকাগুলো একটা বড় সোর্স হয়ে উঠছে আমাদের দলিত ইতিহাস লেখার জন্য এবং এর মধ্যে দিয়ে কিন্তু দলিত আইডেন্টিটিটা সংঘবদ্ধ হচ্ছে এবং একটা এম্পাওয়ারমেন্টের প্রশ্ন তৈরি হচ্ছে। এবার দেখো, এই যে বাঙালি দলিতের কথা বলছি, আজকে যে দলিত সাহিত্য তোমরা পড়বে বাংলায়, সেটা দেখবে মূলত দেশভাগের ফলে তৈরি হয়েছে। যারা উদ্বাস্তু ওদিক থেকে এলেন তারাই দলিত সাহিত্য রচনা করছে, সেই দলিতরাই দলিত সাহিত্য রচনা করছে। তার কারণ তাদের অপারেশনটা বিশেষভাবে তারা বুঝতে পারলেন দেশভাগ হওয়ার পর। ধরো নমশূদ্ররা মূলত চাষের কাজ করতেন, এবার জমি ছেড়ে চলে আসতে হলো। এবার জমি ছেড়ে চলে আসার পর তারা তখন বুঝতে পারলেন তাদের গোষ্ঠী পরিচয় বা কৌম পরিচয়টা কতটা গুরুত্বপূর্ণ, রাইট? ফলত এই যে দেশভাগ, তার সঙ্গে তার কাস্ট আইডেন্টিটি, কাস্ট পজিশন কিভাবে জড়িয়ে যাচ্ছে, এইটা দেশভাগের ফলে বোঝা যাচ্ছে। এবং তার ফলে আমরা দেখব প্রচুর আত্মজীবনী যারা লিখছেন আর কি, প্রত্যেকের লেখাতেই দেশভাগের প্রসঙ্গ আসছে এবং একই সঙ্গে কাস্টের প্রসঙ্গ আসছে। এই দেশভাগ প্রসঙ্গে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে বাংলা ভাষার প্রসঙ্গ, দেশ, কারণ দেশ এবং ভাষা এই দুটো তো খুব পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে আছে যে কে কোন ভাষায় কথা বলে। এই সাম্প্রতিককালে বাংলাদেশে কয়েকটা বিজ্ঞাপন দেখছিলাম, সেই বিজ্ঞাপনে যে একটা শপিং মলে একজন, বাংলাদেশে তো প্রচুর বাংলার ভ্যারাইটি রয়েছে, চাটগাইয়া এক ধরনের, সিলেটি আর এক ধরনের, ময়মনসিংহ আর এক ধরনের কথা বলছে, ঢাকা আর এক ধরনের কথা বলছে, খুলনায় আর এক ধরনের কথা বলছে। এইবার একজন মানুষ যে রুরাল অঞ্চল থেকে আসছে, সে ঢাকায় এসে ঢাকার মতো কথা বলতে হবে। আমি যেমন কলকাতার বাংলায় কথা বলছি, কিন্তু আমি তো এই বাংলা বলে বড় হইনি, আমি অন্য বাংলা বলেছি আমার গ্রামে, তো এই বাংলায় কথা বলতে হবে। তো এবার বিজ্ঞাপনটাই দেখাচ্ছে যে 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 অঞ্চল থেকে আসছে সে সেই অঞ্চলের ভাষায় কথা বলার সাহস পাচ্ছে, কারণ শপিং মলে যিনি জিনিসটা বিক্রি করছেন তিনি তার জেলার ভাষায় কথা বলছেন, রাইট? তাহলে ভাষার সঙ্গে আমাদের দেশের পরিচয় বা আমাদের কমফোর্টেবল হওয়া, স্বচ্ছন্দ হওয়ার একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে।
ঐকতান পত্রিকার মধ্যে দিয়ে ভাষার দাবিটা বারবার প্রকাশিত হলো। তার কারণ ঐকতান পত্রিকা মূলত যে বাঙালি বা বাঙালি দলিতদের জন্য কাজ করছিল তারা হচ্ছে প্রবাসী বাঙালি, ঝাড়খণ্ডের বাঙালি, উত্তরাখণ্ডের বাঙালি, উত্তরপ্রদেশের বাঙালি, ফলত সেখানে বাংলা ভাষার দাবি ইত্যাদি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তাহলে দেখো, দলিতের ইতিহাস তুমি লিখছো, কিন্তু তোমাকে বাংলা ভাষা এবং বাঙালির জাতিসত্তার কথা ভাবতে হচ্ছে। ঐকতান একটা সময় স্লোগানই দিয়েছিল, আমাদের ঐকতান বাঙালির ঐকতান। হ্যাঁ, ফলত সে শুধু বাঙালি দলিতের কথা ভাবছে না, সে প্রবাসী বাঙালি এবং বাংলা ভাষা দিয়ে তার আইডেন্টিটি এইটাও ভাবছে। তাহলে ভাষা একটা প্যারাডাইম হয়ে উঠছে যেখানে তুমি দলিতের ইতিহাস লিখতে গিয়ে যেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এবং, এবং তারা ঐকতান পত্রিকা একাধিক মাতৃভাষা চর্চা প্রকাশ করেছিল সংখ্যা, এবং তারা বারবারই চেষ্টা করেছিল আম্বেদকারাইট এবং মার্কসিস্ট মুভমেন্টকে একটা জায়গায় নিয়ে আসার জন্য। কারণ এবং সেই কারণে যখন আম্বেদকর শতবর্ষে আম্বেদকর জন্মজয়ন্তী সংখ্যা তারা প্রকাশ করে, সেই সংখ্যাতে তদানীন্তন পশ্চিমবঙ্গের সমস্ত প্রথম সারির মন্ত্রীরা লিখেছিলেন। জ্যোতি বসু তখন মুখ্যমন্ত্রী, জ্যোতি বসু থেকে শুরু করে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে সমস্ত প্রথম সারির মন্ত্রীরা আম্বেদকরকে নিয়ে লিখেছিলেন এবং ঐকতান পত্রিকা এটা চেষ্টা করেছিল। তার কারণ দলিত প্যান্থার মুভমেন্টের মধ্যে এই দুটো ইডিওলজির মানুষই ছিলেন, আম্বেদকারাইটরাও ছিলেন, মার্কসিস্টরাও ছিলেন। নামদেও ধাসালের মতো বিখ্যাত মার্কসিস্টরা ওই আন্দোলনের সঙ্গে ছিলেন। এবং তারপর থেকে ওই জন্য এইটা একটা বড় দাবির জায়গা হয়ে ওঠে যে দলিত মুক্তির জন্য আম্বেদকারাইট এবং মার্কসিস্ট একটা কনভারসেশন সবসময় দরকার। এবার দেখো, তাহলে তোমার অনেকগুলো ফিলোসফিক্যাল ট্রেডিশন বা পলিটিক্যাল ট্রেডিশনের সঙ্গেও তুমি যুক্ত হয়ে যাচ্ছ যখন দলিত সাহিত্য নিয়ে কথা বলছো বা দলিত ইতিহাস লেখার প্রসঙ্গ উঠছে। আমি অনেকটা সময় বলেছি, আর বেশি বলবো না, এবার আমি কনক্লুড করে দেবো। ওকে, আমি এই হচ্ছে মোটামুটি বিষয় ছিল বলার। এবার দু একটা ছোট্ট কথা বলি। এইটা সুন্দরবনের একটি শিশু সাহিত্য, একটা বাচ্চা সুন্দরবনে কিভাবে বড় হয়ে উঠছে ছটা ঋতুর সঙ্গে সঙ্গে, সেইটা নিয়ে লেখা, ঠাকুর ঠাকুর দয়রাকলা, নিরঞ্জন মণ্ডলের লেখা। এটা আমরা একটা ওয়ার্কশপ করে এটা ইংরেজিতে ট্রান্সলেট করি এবং আমি এডিট করে এটা বের করি। দেখো, এইটা যখন প্রকাশিত হচ্ছে তখন আমরা একটা বিকল্প শিশু সাহিত্যের সন্ধান পাচ্ছি, রাইট? এইটার মধ্যে দিয়ে যে শিশু একটা প্রকৃতি, পরিবেশ, জল হাওয়ার সঙ্গে প্রত্যেকদিন কিভাবে বড় হচ্ছে সেইটা। অন্যথায় আমরা যে শিশু সাহিত্যগুলো পাই সেই শিশু সাহিত্যগুলো অনেকটাই ঘরের মধ্যেকার সাহিত্য, রাইট? ঘরের মধ্যে সে রূপকথার গল্প শুনছে, রূপকথার গল্প বলছে, কোনো খেলনা নিয়ে খেলছে, দুপুরবেলার কথা ভাবছে ইত্যাদি। এইটা হচ্ছে একেবারে জল জঙ্গলের মধ্যে একটা শিশু কিভাবে বড় হয়ে উঠছে। আহ দলিত সাহিত্য বা ইতিহাস রচনার ক্ষেত্রে অনুবাদ আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রেক্ষিত। তার কারণ অনুবাদের মধ্যে দিয়ে আসলে দলিত লিটারেচারের একটা পাওয়ারের জায়গা বা ক্ষমতার জায়গা তৈরি হয়। ট্রান্সলেশন সবসময় একটা সাবভার্সিভ অ্যাক্ট, সে ভেতর থেকে অনেক কিছু পাল্টে দিতে পারে। তার একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। এইটা একটা বই, কল্যাণী ঠাকুর চাড়ালের কবিতার বই, এটা আমরা অনুবাদ করেছি শিপ্রাদি আর আমি, প্রফেসর শিপ্রা মুখার্জি আর আমি।
এটার নাম হচ্ছে I belong to nowhere. এই নামটা নেওয়া হয়েছে একটা কবিতা থেকে, যে কবিতাটা ছিটমহলের মেয়ে বলে একটি কবিতা। সেই ছিটমহলের মেয়ে কবিতাটাই ভেতরে একটা লাইন ছিল যে আমি, আমি কোথাও অবস্থান করি না, আমার কোনো দেশ নেই। সেইটা থেকে কবি কাব্যগ্রন্থটা নাম দেওয়া হয়েছে। বইটা বেরিয়েছে লন্ডন থেকে, এবং যে প্রকাশনা থেকে এটা বেরিয়েছে তাদের লাস্ট দুটো বই বুকার প্রাইজ পেয়েছে, মানে পরপর দুটো বুকার প্রাইজ, দু হাজার আঠেরো এবং দু হাজার একুশের বুকার প্রাইজ তাদের বই পেয়েছে। গুরুত্বপূর্ণ সেটা নয়, তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ, পাবলিশার এইটার ব্লার্বে কি লিখছে ব্যাক কভারে, the first English language collection from one of India's most hard-hitting writers, these poems brilliantly exemplify writing as an act of resistance. India's hard-hitting writer বলে কল্যাণী ঠাকুর চালালকে বলা হয়েছে। আমি রিসেন্টলি একটা কলেজে বক্তৃতা দিতে গিয়েছিলাম এবং সেখানে আমি জিজ্ঞেস করলাম বাংলা সাহিত্যের ছাত্রছাত্রীদের, তো তারা কেউ কল্যাণী ঠাকুর চালালের নাম শোনেনি। সেটা একেবারে সেটা তাদের দোষ নয়, তারা শোনেনি স্বাভাবিক কারণে শোনেনি, কারণ কল্যাণী ঠাকুর চালাল সিলেবাসে ওইভাবে পাঠ্য নয়, সেভাবে পপুলার লেখিকা নয়। কিন্তু এটা যখন ইংরেজিতে অনুদিত হচ্ছে তখন ইংরেজি পাবলিশার মনে করছে যে one of the best hard hitting writers from India এবং তার writing as an act of resistance, তার লেখালেখির মধ্যে দিয়ে সবসময় প্রতিরোধ ঘোষিত হয়। এবং এইটাই, এই বয়ানটাই কিন্তু গোটা ভারতের কাছে যাচ্ছে বা গোটা বিশ্বের কাছে এই বয়ানটা যাচ্ছে। আমি বলতে চাইছি ট্রান্সলেশনের ক্ষমতা হচ্ছে এটা। অরিজিনাল বা সোর্স টেক্সট একটা হয়তো সীমাবদ্ধ জায়গার মধ্যে ছিল, কিন্তু অনুবাদ তাকে এমন একটা জায়গায় এমন একটা পাওয়ার দিয়ে দিয়ে দিতে পারে যেটা নতুন একটা ঐতিহাসিক প্ররোচনা হিসেবে আমাদের মধ্যে কাজ করে। আমরা আর একটা কাজ করেছিলাম, সেই কাজটাও দেখাচ্ছি। এই কাজগুলো কোনোটাই আমাদের কাজ বলে দেখাচ্ছি না, কিন্তু এই প্রসঙ্গে গুরুত্বপূর্ণ বলে দেখাচ্ছি। দলিত চেতনা দলিত দর্শন বলে এইটা লাস্ট তিরিশ বছরে শরণ কুমার লিম্বালে যতগুলো ইন্টারভিউ দিয়েছেন তার কালেকশন, এবং এইটা অনুবাদ, এবং এই কালেকশন বাংলা ছাড়া আর কোনো ভাষাতে হয়নি, লিম্বালের নিজের ভাষা মারাঠিতেও হয়নি, একমাত্র এটা বাংলাতে হয়েছে। কেন এই কাজটা করার প্রয়োজন মনে করেছিলাম আমরা? তার কারণ হচ্ছে ভারতের দলিত রাজনীতি, দলিত সমাজ এবং দলিত সাহিত্যের যে বিবর্তন ঘটেছে শেষ তিরিশ বছর ধরে, একদম নব্বই দশকে, বিরানব্বই সাল থেকে যে বিবর্তন ঘটেছে সেটা এই ইন্টারভিউগুলোর মধ্যে দিয়ে ধরা আছে। আমি এগুলোর মধ্যে দিয়ে এটাই বোঝাতে চাইছি, বলতে চাইছি যে যখন আমরা দলিত হিস্টোরিওগ্রাফির কথা বলি, সেই হিস্টোরিওগ্রাফি আসে আসলে বহু কৌণিক দিক থেকে, তার প্যারাডাইমগুলো, তার পার্সপেক্টিভগুলো আসে। সেটা জেন্ডার হতে পারে, সেটা ক্লাস হতে পারে, সেটা অবশ্যই কাস্ট আইডেন্টিটির প্রশ্ন, সেটা আম্বেদকারাইট ফিলোসফির জায়গা হতে পারে, মার্কসিস্ট ফিলোসফির জায়গা হতে পারে, ফেমিনিস্ট ফিলোসফির জায়গা হতে পারে, সেটা দেশভাগের মতো একটা ঘটনা হতে পারে, সেটা কোয়েশ্চেন অফ বিলঙ্গিং নিয়ে হতে পারে, রাইট? নানা দিক থেকে সেটা আমাদের বোঝার চেষ্টা করা হয়। এইটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ।
শেষ আমি দুটো ছোট্ট ছোট্ট গল্প বলে আমি শেষ করে দিচ্ছি, দুটো কুড়ি বেজে গেছে। একটা গল্প হচ্ছে, তখন সাক্ষরতা অভিযান চলছে নব্বইয়ের দশকের একেবারে শেষ দিকে। সেই সাক্ষরতা অভিযানে বাঁকুড়াতে একটা টিম দেখতে গেছে যে কেমন সাক্ষরতা অভিযান চলছে। সেই টিমের মধ্যে আছেন তদানীন্তন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং কিছু সরকারি কর্মী, ইয়ে স্টাফ ইত্যাদি রয়েছেন। তো তারা গিয়ে দেখছেন যে ওখানকার আদিবাসীরা কেমন লিখতে পড়তে শিখেছে। তো সবাই দেখাচ্ছে যে নাম ঠিকানা ইত্যাদি সবাই লিখছে টিখছে। একটি মেয়ে, সে কেবল তার খাতা দেখাতে চাইছে না, তার খাতা দেখতে গেলেই সে খিলখিল করে শুধু হাসছে, কিন্তু সে কিছুতেই খাতা দেখাচ্ছে না। তো সবার এতে আরো আগ্রহ হয়েছে যে মেয়েটা হাসছে কেন, খাতা দেখাচ্ছে না। তো তারপরে মেয়েটা কিছুতেই খাতা দেখাবে না। তো তখন ওই ভাইস চ্যান্সেলর বললেন, না ছেড়ে দাও, তাহলে হয়তো প্রেমপত্র টত্র লিখেছে ওই জন্য দেখাচ্ছে না, আদারওয়াইজ আর কেন দেখাবে না, খাতা নিয়ে সে শুধু খিলখিল করে হাসছে। তো বলে তারা চলে আসছে। তখন ওই ভাইস চ্যান্সেলরের আবার মনে হলো যে ভাইস চ্যান্সেলর তো হয়তো অনেক কিছু দেখেছেন উনি, ওনার তখন মনে হলো যে কিছু তো একটা ব্যাপার আছে। উনি তখন একা গেলেন ওই মেয়েটির কাছে, মেয়েটিকে গিয়ে বললেন খাতা দেখাও। তো উনি দেখলেন খাতায় কি লেখা আছে। এবার এসে গাড়িতে উনি বসলেন, উনি স্তব্ধ হয়ে আছেন, সবাই অত্যন্ত কৌতূহলী যে খাতায় কি লেখা আছে, স্যার কি দেখে এলেন। তো উনি তখন কাঁপতে কাঁপতে বলছেন, আমি যা দেখে এলাম তাতে আমার গায়ের লোম সব খাড়া হয়ে গেছে। উনি দেখে এলেন মেয়েটা খাতায় লিখে রেখেছে গত মাসে কোন বাবুর বাড়িতে সে কতদিন কাজ করেছে। মজাটা দেখো, এই একটা পাতায় একটা ইতিহাস, একটা পাতার হিসেব গোটা ইতিহাসকে পাল্টে দিল। এতদিন হিসেব রাখতো বাবু, এই প্রথমবার হিসেব রাখছে এই মেয়েটি। ইতিহাস পাল্টে গেল না পুরো? এইটা হচ্ছে লেখার ক্ষমতা, লেখার পাওয়ার। এবার লাস্ট গল্পটা হচ্ছে ম্যান্ডেলা বলে একটা সিনেমা আছে, একটা তামিল সিনেমা। এই সিনেমাটা তোমরা দেখতে পারো, এমনি অ্যামাজন ট্যামাজনে পাওয়া যায়। এই সিনেমাটায় একজন নাপিত, সেই নাপিত হচ্ছে অচ্যুত এবং তার মা বাবা কেউ কিচ্ছু নেই। তো সে একটা বটগাছের নিচে চুলদাড়ি কাটে, আর তার স্বপ্ন হচ্ছে একটা পাকা সেলুন হবে, গাছের নিচে সে আর চুলদাড়ি কাটবে না। এই জন্য সে টাকা পয়সা ইত্যাদি সব গাছের কোটরে জমিয়ে রাখে। এই করতে করতে একদিন তার গাছের কোটর থেকে টাকা চুরি হয়ে গেছে, আর সেই গাছের ওপরেই ও শুয়ে থাকে, বট গাছ তো অনেক ডালপালা আছে, ওর উপরেই ও শুয়ে থাকে। তো চুরি হয়ে গেছে, তো তার তখন খুব দুঃখ। এবার ওর একটা বাচ্চা হেল্পার ছিল, সে তখন বলছে শোন তাহলে একটা কাজ কর, ওইখানে পোস্ট অফিস বলে একটা জায়গা আছে, পোস্ট অফিসে টাকা জমা রাখা যায়, তুই তাহলে এবার থেকে টাকাগুলো সব পোস্ট অফিসে রাখবি, আর ওখানে টাকা জমা রাখলে নাকি টাকা বেড়েও যায় আবার। এই তো খুবই আনন্দ পেয়েছি যে এইটা আবার কিরকম ব্যাপার, আমার টাকা অন্যজন রেখে দেবে, চুরি হবে না, আবার টাকা বাড়তেও থাকবে। তো সে এবার পোস্ট অফিসে গেছে, পোস্ট অফিসে গিয়ে সে পোস্ট অফিসে ঢুকতে পারছে না। কেন ঢুকতে পারছে না? তার কারণ পোস্ট অফিসে কোনো পিছনের দরজা নেই, সে নাপিত, সে অচ্ছুত ওই গ্রামে, তো সেই জন্য সে কোনো বাড়ির সামনের দরজা দিয়ে ঢুকতে পারে না, সে সমস্ত বাড়ির পিছনের দরজা দিয়ে ঢুকে। পোস্ট অফিসে গিয়ে দেখছে একটাই দরজা, তাহলে সে পোস্ট অফিসে ঢুকবে কি করে? এবার পিছনে জানলায় উকি ঝুঁকি মারছে। এবার যিনি পোস্টমাস্টার রয়েছেন আর কি ম্যাডাম, তিনি বললেন, এই তুমি জানলার কাছে কি করছো? বললো যে আমি টাকা রাখবো। বললো তাহলে জানলার কাছে কেন, তুমি ভেতরে এসো। ও প্রথমবারের জন্য একটা অদ্ভুত আনন্দ পেল যে কোনো বাড়ির সামনের দরজা দিয়ে আমি ঢুকতে পারি। মানে কেন আমরা এত পাবলিক ওয়েলফেয়ারের কথা বলি, গভর্নমেন্ট স্কিমের কথা বলি, কেন প্রাইভেটাইজেশনের বিরুদ্ধতা করি? তার কারণ এই পাবলিক ইনস্টিটিউশন এই যে এই জিনিসগুলো করতে পারে একটা ডেমোক্রেসি। সে এসে ঢুকলো পোস্ট অফিসের মধ্যে, ঢুকে বললো এবার টাকা রাখবো। তো বললো তাহলে তোমার পাসবই দাও। বললো আমার তো পাসবই নেই। বললো তাহলে পাসবই করতে হবে, তোমার ছবি, ভোটার আইডি কার্ড এইসব দেয়। বললো ভোটার আইডি কার্ড নেই আমার। তাহলে আধার কার্ড আছে? বললো না আধার কার্ডও নেই। বলছি তাহলে কি করে হবে? তা তোমার নাম বলো, তোমার ভোটার আইডি কার্ড করতে হবে। ও সেই প্রথমবারের জন্য রিয়ালাইজ করলো ওর কোনো নাম নেই, কারণ ও তো অনাথ। গ্রামে এক একজন ওকে এক এক নামে ডাকে, নানাজন নানা গালি দিয়ে ডাকে ওকে। এইবার শুরু হলো নাম বাছাই পর্ব। তার একটা নাম রাখতে হবে। ওর কোনো নাম পছন্দ হচ্ছে না, তিন দিন চার দিন ধরে নাম খোঁজাখুঁজি হচ্ছে, কোনো নাম পছন্দ হচ্ছে না। শেষে গিয়ে তার একটা নাম পছন্দ হলো, সেই নামে তার voter I D card, Aadhaar card, ব্যাংকের সেভিং সেভিং ইত্যাদি সবকিছু করতে হলো। সেই নামটা হচ্ছে ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলা। ওর নাম নিল নেলসন ম্যান্ডেলা। বক্তব্য হচ্ছে এটাই যে বাংলার দলিত সাহিত্য হোক, ভারতের দলিত সাহিত্য হোক, সে তাত্ত্বিক সূত্রে, দার্শনিক সূত্রে, রাজনৈতিক সূত্রে গোটা পৃথিবীর অপ্রেসড সাহিত্য এবং অপ্রেসড মানুষের আন্দোলনের ইতিহাসের সঙ্গে যুক্ত হয়ে আছে। ফলত দলিত ইতিহাস চর্চা করাটা আসলে একটা বহুত্ববাচক জ্ঞান চর্চা। ধন্যবাদ। Thank you.